এক্সকিউজ মি স্যার, একটা ছবি তুলতে পারি?
না।
খুব গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই ভিডিওটা
জি স্যার।
না বলেছি, শুনতে পারেননি নাকি?
দেখে শেয়ার করে দিয়ে যাবেন।
না কথাটার মানেই জানেন না?
জি স্যার জানি।
তা সেটাই তো আপনাকে বলেছি, কোনো রকেট সায়েন্স তো আর বুঝাইনি যে বুঝতে পারছেন না। আপনি আসুন।
স্যার সামান্য একটা ছবি তো তুলতে দিলে কি সমস্যা?
সমস্যা আছে, আছে বলেই তো তুলতে দিচ্ছি না।
ঠিক আছে স্যার, সমস্যা নেই, আমি আসি।
সামান্য একটা ছবি তো, তুললে কি সমস্যা? তুলতে দাও।
আপনি দাঁড়ান।
জি স্যার।
আপনি যদি এখন এভাবে চলে যান আমার ওয়াইফ আমাকে ভুল বুঝবে, ভাববে হয়তো এমনি এমনি আমি আপনার সাথে খারাপ ব্যবহার করেছি। আপনি কেন এই প্রেসক্রিপশনের ছবি তুলতে চাচ্ছিলেন সেটা আমার ওয়াইফকে খুলে বলুন।
না স্যার, এমনি আর কি দেখছিলাম।
এমনি এমনি তো একটা গাছের পাতাও নড়ে না, আপনি এমনি ছবি তুলতে এসেছিলেন? আর আমি কেন আপনাকে ছবি তুলতে দিলাম না সেটাও বলুন।
স্যার কেন তুলতে দিলেন না সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা মেনে নিলাম আপনি না হয় সেটা বলতে পারবেন না, কিন্তু আপনি ছবিটা কেন তুলতে এসেছেন সেটা তো বলতে পারবেন নাকি?
জি স্যার।
তো বলুন।
স্যার আমি ডাক্তারি লাইনে পড়াশোনা করছি তো, তাই আর কি মাঝে মাঝে পেশেন্টদের মেডিসিনগুলো চেক করি।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এতে আমার কাজে আমার অভিজ্ঞতাটা বাড়বে, এইটুকুই স্যার।
আপনি তাহলে দিনের মাঝে কয়টা সত্য কথা বলেন?
Sorry sir.
আমি জিজ্ঞেস করলাম দিনের মাঝে আপনি কয়টা সত্য কথা বলেন?
আহা, তুমি ওনার সাথে এভাবে কথা বলছো কেন? এমনিতেই আমার শরীরটা খারাপ লাগছে, মাথা ঘুরাচ্ছে, আমি এখানে থাকতে চাচ্ছি না। তুমি প্লিজ তাড়াতাড়ি আমাকে বাসায় নিয়ে চলো তো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, আমরা এখনই চলে যাব। ওনার সাথে একটা কথা বলছি, কথাটা শেষ করতে দিবে না?
কি এমন গুরুত্বপূর্ণ কথা? তোমার কিছু বলতে হবে না, চলো।
তুমি শুনলেই বুঝতে পারবে কেন ওনাকে আমি এসব বলছি।
উনি তো বললেনই উনি ডক্টরের লাইনে পড়াশোনা করেন, প্রেসক্রিপশনগুলো দেখলে ওনার কাজে হয়তো হেল্প হবে। আমার কাছে তো মনে হচ্ছে উনি ভালো কাজ করছেন। ওনার কাজে যদি উনি দক্ষ হন তাহলে আমাদের জন্যই তো ভালো। এই সময়ে এসে কয়জন ডক্টরই বা এত পরিশ্রম করতে চায় তুমি বলো? আর তুমি কি না ওনার সাথে এরকম ব্যবহার করছো?
স্যার কিছু মনে করবেন না, তবে উনি ঠিক কথাই বলেছেন।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
আমি যখন ডাক্তার হব তখন আমার রোগীদের যেন ভালোভাবে সেবা করতে পারি, এর জন্য এত কষ্ট করছি।
আপনার গালে ফাটিয়ে একটা চড় মারতে ইচ্ছে করছে।
তুমি ওনাকে এসব বলছো কেন? আমার কিন্তু এসব একদমই ভালো লাগছে না।
স্যার আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন?
আপনি প্রেসক্রিপশনের ছবি তুলতে এসেছেন এজন্য আপনার উপর আমার রাগ হয়নি, কিন্তু ছবি তোলার কারণটা যে আপনি মিথ্যে বললেন সেজন্য আপনার উপর আমার প্রচণ্ড রাগ হচ্ছে। আপনার অন্তত সত্যটা বলা উচিত ছিল।
তুমি যদি ওনার সাথে এভাবেই কথা বলো তাহলে কিন্তু আমি একা একাই বাসায় চলে যাব।
আমি চেয়েছিলাম উনি এই বিষয়টা নিজের মুখে বলবেন, কিন্তু উনি তো বলবেন না, তাই আমাকেই বলতে হবে। উনি ডাক্তারি লাইনে পড়াশোনা করেন না, উনি যে কোনো মেডিসিন কোম্পানির হয়ে জব করেন।
কি বলছো, তাই নাকি?
আপনি কোন মেডিসিন কোম্পানিতে জব করেন, নামটা বলুন তো। এই দাঁড়ান, আমি আপনাকে জিজ্ঞেস করেছি আপনি কোন মেডিসিন কোম্পানিতে জব করেন, নামটা বলুন। কি ব্যাপার, কথা বলছেন না কেন? যে কোম্পানিতে জব করেন সেই কোম্পানির নামটাই জানেন না, নাকি বলতে চাচ্ছেন না?
সরি স্যার,
আরে সরি ফরি কিছু শুনতে চাইনি তো। কোন মেডিসিন কোম্পানিতে জব করেন সেটার নাম বলুন।
বললে আমার চাকরিটা থাকবে না।
এটা কেমন কথা বলছেন ভাইয়া? আপনি কোন কোম্পানিতে জব করেন সেই কোম্পানির নাম বললে আপনার জবটাই থাকবে না।
নাই থাকার কথা, কারণ কাজটাও তো খুব একটা ভালো করছে না।
আচ্ছা কি হয়েছে, ঘটনাটা কি আমাকে খুলে বলো তো।
মাঝে মাঝে ক্লিনিক থেকে বের হলে এরকম দু একজন মানুষ দৌড়ে এসে প্রেসক্রিপশনের ছবি তোলার চেষ্টা করে। গত সপ্তাহেও আমি যখন তোমাকে ডক্টর দেখিয়ে ক্লিনিক থেকে বের হচ্ছিলাম, তখন একজন এভাবে দৌড়ে এসে প্রেসক্রিপশনের ছবি তুলেছিল, তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে তো, ওনারই মতো একজন এসেছিল।
তখন কিন্তু সেই লোকটাকে আমি ছবি তুলতে দিয়েছিলাম, কারণ তখন আমি জানতামই না লোকটা কেন ছবি তুলতে চাচ্ছে।
হ্যাঁ তখন তো দিয়েছিলে।
তারপর বাসায় যাবার পর আমার মনে হলো এই লোকগুলো প্রেসক্রিপশনের ছবি তোলার জন্য কেন বারবার দৌড়ে আসছে, তাদের ছবি তোলার কী বা প্রয়োজন? এক সপ্তাহ স্টাডি করার পর যেটা বুঝতে পারলাম, এরা প্রত্যেকেই কোনো না কোনো মেডিসিন কোম্পানির জন্য জব করেন। প্রত্যেকটা ডক্টর চেম্বার থেকে ওঠার আগ মুহূর্তে এরা চেম্বারের বাইরে গিয়ে অপেক্ষা করে, প্রত্যেকটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে দেখা করে, আর তারপর নিজেদের কোম্পানির মেডিসিনগুলোকে পেশেন্টদের সাজেস্ট করতে বলে। আর এটা কিন্তু ওরা ডক্টরকে এমনি এমনি করতে বলে না, বিনিময়ে ওরা ডক্টরকে মোটা অঙ্কের একটা কমিশন দেয়, যার কারণে কিছু কিছু সময় ডক্টররা মোটা অঙ্কের কমিশনের কথা ভেবে, নিজেদের প্রফিটের কথা ভেবে ওদের কোম্পানির বাজে মেডিসিনগুলোকে পেশেন্টদেরকে সাজেস্ট করে ফেলে।
কি বলছো তাই?
কিন্তু যতই হোক, দিন শেষে সে তো একজন ডক্টর। কিছু কিছু সময় রোগীর অবস্থা দেখে ডক্টরদের অনেক বেশি মায়া হয়, তখন তারা ভালো কোম্পানির মেডিসিন রোগীকে সাজেস্ট করে। কিন্তু প্রেসক্রিপশনে অন্য কোম্পানির ভালো মেডিসিন লেখার পর আমরা যখন সেই প্রেসক্রিপশন নিয়ে বাইরে আসি, তখন ওরা আবার বাইরে দাঁড়িয়ে থাকে প্রেসক্রিপশনের খবর নেওয়ার জন্য। যখন ওরা দেখতে পায় ওদের কোম্পানির মেডিসিন প্রেসক্রিপশনে লেখা নেই, তখন ওরা গিয়ে ডক্টরকে বলে, আমরা আপনাকে এত বেশি কমিশন দিচ্ছি, আপনি প্রেসক্রিপশনে কেন আমাদের মেডিসিন লিখছেন না? ডক্টরকে যে প্রেশারাইজ করে, তখন ডক্টরেরও কিছু বলার থাকে না, কারণ সে তাদের কাছ থেকে মোটা অঙ্কের কমিশন নিয়েছে। এখানে আমরা ওদেরকে প্রেসক্রিপশনের পিকচারটা নিতে দিচ্ছি বলে ডক্টর চাইলেও আমাদেরকে ভালো মেডিসিন সাজেস্ট করতে পারছে না। এই যে আপনারা নিজেদের কোম্পানির মেডিসিন ডক্টরদেরকে বলছেন পেশেন্টদের সাজেস্ট করতে, আপনাদের মেডিসিন কি ভালো? আপনি তো আপনার কোম্পানির নামটাই বলতে চাচ্ছেন না, সুতরাং কত ভালো মেডিসিন আপনার কোম্পানি বানায় সেটা আমি বুঝতে পারছি। আপনি উল্টাপাল্টা একটা মেডিসিন কোম্পানিতে জব করেন, সেই কোম্পানির মেডিসিন আবার আপনি ডক্টরকে বলেছেন সাজেস্ট করতে, ডক্টর সাজেস্ট করেও দিয়েছে। এখন আপনি আবার প্রমাণ করতে এসেছেন ডক্টর সাজেস্ট করেছে কি করেনি। এটার মধ্যে আমি আপনাকে কেমনই বা হেল্প করবো, তাতে আমার লাভটা কি? লাভ তো দূরের কথা, আমি তো এখানে ক্ষতি ছাড়া কিচ্ছু দেখছি না।
I am really sorry sir.
আপনি সরি বলছেন কেন? মানুষের জীবন মরণের প্রশ্ন, এত ইম্পর্টেন্ট একটা জায়গায় এসে জাস্ট সরি বলে দিলেই তো হবে না। এভাবে তো প্রতিনিয়ত আমরা পেশেন্টরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আপনি কিভাবে ভাবলেন আমি আপনাকে পিকচারটা নিতে দেবো?
আসলে এই জবটা আমার করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু পড়াশোনার শেষে কোনো জব পাচ্ছিলাম না। এদিকে ফ্যামিলিতে অনেক সমস্যা চলছে, আমি পরিবারের বড় ছেলে, আমারও তো কিছু দায়িত্ব আছে, তাই বাধ্য হয়ে এই চাকরিটা আমি নিয়েছি স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনার ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু তাই বলে আমরা তো নিজেদের হেলথের উপর কম্প্রোমাইজ করতে পারি না। আপনি বিপদে পড়ে এই জবটা করছেন, চেষ্টা করুন যদি ভালো কোনো জব ম্যানেজ করতে পারেন সেখানে সুইচ করতে। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সুস্থতা। আপনি আপনার কাজের দ্বারা মানুষকে অসুস্থ করে তুলছেন। আপনার সাজেস্ট করা মেডিসিন নিয়ে একজন মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সেটার দায় কি আপনার উপর যায় না? আপনি কি পারবেন আপনার ফ্যামিলির কোনো মেম্বারকে এরকম বাজে মেডিসিন দিতে? বা যেসব ডক্টরেরা আপনাদের এসব মেডিসিন সাজেস্ট করে তাদেরকে দিয়ে নিজের ফ্যামিলির কাউকে চেক আপ করাতে? যে কাজটা আপনি আপনার নিজের ফ্যামিলির সাথে করতে পারবেন না, সেই কাজটা আপনি আরেকজনের ফ্যামিলির সাথে কিভাবে করছেন? এমন তো না যে তারা আপনাকে বসিয়ে বসিয়ে স্যালারি দিচ্ছে। অবশ্যই অনেক বেশি পরিশ্রম করে মাস শেষে স্যালারি নিচ্ছেন। কষ্ট করেই যেহেতু স্যালারি নিতে হবে, তাহলে এমন কোনো জব করুন যেখানে মানুষের সেবা করার সুযোগ পাবেন। মনে রাখবেন, কর্মফল বলতেও কিন্তু একটা কথা আছে। সব পাপের বিচার কিন্তু পরকালে হবে না। কিছু কিছু পাপের শাস্তি মানুষকে দুনিয়ার বুকে পেয়ে যেতে হয়। আজকে আপনি যদি জেনে বুঝে একজন মানুষের ক্ষতি করেন, তাহলে সেই পরিমাণ ক্ষতি আপনার উপরে আসার আগ অব্দি আপনার কিন্তু মৃত্যু হবে না।
আমি খুবই দুঃখিত স্যার।
না ঠিক আছে, আমিও প্রথমে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আমি আসলে এমনটা করতাম না, কিন্তু আপনি যখন মিথ্যা বলেছেন আমার প্রচণ্ড রাগ হয়েছিল। আমি বুঝতে পারছি আপনি পরিস্থিতির শিকার। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আশ্চর্য ব্যাপার, এরকমও হয় আমি জানতাম না তো।
এখন তো জানলে, তাহলে এখন থেকে কেউ যদি তোমার প্রেসক্রিপশনের ছবি তুলতে আসে, তুমি কি তুলতে দেবে?
হ্যাঁ জানলাম। না, মোটেও দিব না, কারণ এতে তো আমাদেরই উল্টো ক্ষতি হবে।
কেন দেবে না?
এদের কথা শুনে তো ডক্টর আমাদের জন্য ভালো মেডিসিন লিখবে না।
এখনো কি বলবে যে আমি ওনার সাথে এমনি এমনি খারাপ ব্যবহার করেছি?
খারাপ ব্যবহার তো একটু করেছো, কিন্তু এটুকু করার দরকারও ছিল।
যাক, তাহলে বুঝতে পেরেছো।